নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসতে চলেছে এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে তাপপ্রবাহ সমান্তরালভাবে চলতে পারে। কতদিন চলার সম্ভাবনা রয়েছে? উত্তরবঙ্গে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস আজকে, আগামীকাল থেকে বৃষ্টি একটু কমতে পারে। নতুন করে 22 তারিখে আবারও পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই সমস্তর মধ্যে আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন কেমন থাকতে পারে জেলায় জেলায়, ভারতবর্ষে, বাংলাদেশে, সেটাই আপনাদের জানাবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের যা আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবথেকে মাথা ব্যথার কারণ রয়েছে তাপপ্রবাহ। আর এই তাপপ্রবাহ আজকে বেশ কয়েকটি জেলাতে প্রচণ্ডভাবে মারাত্মকভাবে চলতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলা। এখানে রয়েছে কমলা সতর্কবার্তা অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট। এই জেলাগুলো বাদ দিয়ে দক্ষিণবঙ্গের বাকি প্রত্যেকটা জেলাতেও তাপপ্রবাহ চলবে, তবে সেখানে কমলা সতর্কবার্তা নেই, রয়েছে হলুদ সতর্কবার্তা। এর অর্থ একটু কম তাপপ্রবাহ চলতে পারে, অর্থাৎ তীব্রতা একটু কম থাকবে এমনটাই সম্ভাবনা। কতদিন ধরে চলবে এই তাপপ্রবাহ? আপাতত যা পূর্বাভাস রয়েছে 23 এপ্রিল তারিখ পর্যন্ত সারা দক্ষিণবঙ্গ জুড়ে এইভাবেই তাপপ্রবাহ চলার এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে। 23 তারিখ পর্যন্ত আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ আসছে না। তাপমাত্রা এখনও 1 থেকে 3 ডিগ্রি বাড়বে বিভিন্ন জেলার ভৌগোলিক অবস্থান অনুসারে। তবে আগামী 3 দিন পর থেকে তাপমাত্রা আর বাড়ছে না, এমনটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এরই মাঝে অর্থাৎ তাপপ্রবাহের মাঝে একটা স্বস্তির বৃষ্টি আসতে পারে সেরকম সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। সেটা রয়েছে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। 22 তারিখে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে, বৃষ্টি বলতে একদমই খুবই কম বৃষ্টি হতেও পারে নাও পারে, তারা বলছেন লাইকলি। সেই সম্ভাবনা জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এটা 22 এপ্রিল তারিখে। 23 এপ্রিল তারিখে অনেক জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই 23 তারিখেই বৃষ্টি বা স্বস্তির বৃষ্টি বা হালকা বা খুব হালকা বৃষ্টি 23 তারিখে সম্ভাবনা একটু হলেও বেশি রয়েছে। 23 তারিখে এই সমস্ত জেলাগুলোতে আসতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো পূর্বাভাসই নেই এখনও পর্যন্ত, মুর্শিদাবাদ রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জেলা কলকাতা, হাওড়া, হুগলির দিকে সেরকমভাবে বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তাই এক কথায় বলতে গেলে 23 তারিখে একটু সম্ভাবনা রয়েছে যে সমস্ত জেলাগুলো নাম আপনাদের জানালাম। আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদের, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান এবং বীরভূম জেলাতে। অন্যদিকে 24 তারিখে খুবই হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে, সম্ভাবনা রয়েছে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে। 25 তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। তাই দক্ষিণবঙ্গে বিরাজমান প্রবাহমান তাপপ্রবাহ 23 তারিখ পর্যন্ত চলার এখনও পর্যন্ত পূর্বাভাস। তারই মাঝে একটু বৃষ্টি আসতে পারে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যেটা আপডেট পাওয়া যাচ্ছে ওয়েদার অফিস থেকে, যেটা সিস্টেম থেকে দেখা যাচ্ছে, সেটাই আমরা বলে থাকি। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, হালকা মাঝারি। আলিপুরদুয়ারের দিকে সম্ভাবনা বেশ কিছুটা বেশি রয়েছে, দার্জিলিং কালিম্পংয়ে রয়েছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো পূর্বাভাসই নেই। এর সঙ্গে উল্টে আবার গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, তবে তাপপ্রবাহ নয়, এটা বলছেন ওয়েদার অফিস। আর এইরকম গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে চলতে পারে আগামী কয়েকদিন ধরে, এমনটাই তথ্য এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাই পশ্চিমবঙ্গের আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন বা একটা আশার পরিবর্তন এখনই কিন্তু দেখা যাচ্ছে না। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, নতুন পশ্চিমী ঝঞ্ঝায় আবার বিপর্যস্ত কিছুটা হতে পারে উত্তর পশ্চিমের রাজ্যগুলো। আর এই মুহূর্তে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের মধ্যে 4টি রাজ্যে। পশ্চিমবঙ্গ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে। তবে দক্ষিণ ভারতে আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকারে ধারণ করেছে এবং এর সঙ্গে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। যেমন রয়েছে ছত্তিশগড় রয়েছে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল রয়েছে, কেরল রয়েছে, কর্ণাটক রয়েছে। এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সঙ্গে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে। 22 তারিখ থেকে উড়িষ্যাতে আর তাপপ্রবাহের পূর্বাভাস থাকছে না, তাপপ্রবাহ কমতে পারে। 23 তারিখ থেকে ঝাড়খণ্ডে আর তাপপ্রবাহ থাকছে না, কিন্তু পশ্চিমবঙ্গ এবং বিহারে তাপপ্রবাহ চলবে। কবে বন্ধ হবে তাপপ্রবাহ তার খবর এখনো পর্যন্ত নেই। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা আগামী কয়েকদিন ধরে চলতেই থাকবে, হচ্ছে এবং হবে, এমনটাই জানা যাচ্ছে। উত্তর পূর্ব আসামের দিকেও বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, দু এক জায়গা মাঝারি ভারী। দিসপুর, ডিমাপুর, জোরহাট, শিলচর একটু হালকা ধরনের হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। এছাড়া মেঘালয়ের ক্ষেত্রেও বলা হয়েছে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। ত্রিপুরার দিকের যে সম্ভাবনা রয়েছে দু এক জায়গা বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। 24 তারিখের দিকে ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে। 21 তারিখের পর ত্রিপুরার দিকে একটু হালকা মাঝারি দু এক জায়গা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা বাড়তে পারে। তবে আজকে এবং আগামীকাল দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, এমনটাই প্রধানত আপডেট এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে সারা বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট মিলছে তাতে বাংলাদেশে তাপপ্রবাহ কিন্তু চলছে। আর এই তাপপ্রবাহ কবে বন্ধ হবে তার এখনও পর্যন্ত কোনো আপডেট আবহাওয়া দপ্তর সূত্র থেকে বা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে এখনও সেইভাবে জানতে পারা যাচ্ছে না। এরই মাঝে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে তাপমাত্রা আজকে একটু বাড়তে পারে, এমনটাই বলছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে যে সম্ভাবনাটা মূলত আমরা লক্ষ্য করতে পারছি তাতে বাংলাদেশে তাপপ্রবাহের যে সম্ভাবনা বা পূর্বাভাসটা জারি রয়েছে তাতে তাপমাত্রা আজকে বাড়ার জন্য কোনো কোনো জায়গাতে আজকে আরেকটু সম্ভাবনা বাড়তে পারে। তবে যে আপডেট রয়েছে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। আজকে ময়মনসিংহ, সিলেট বিভাগে দু এক জায়গায় হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। আগামীকাল ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এছাড়া রয়েছে চট্টগ্রামে দু এক জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। আবার বাংলাদেশের 24 তারিখের দিকে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে এবং একটি ঘূর্ণাবর্ত দেখতে পাওয়া যাচ্ছে মূলত উত্তর পূর্ব সংলগ্ন বাংলাদেশের দিকে। আজকে তাপপ্রবাহে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে বিশেষ করে রয়েছে বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলা সমূহের ওপর দিয়ে যে তীব্র তাপপ্রবাহ চলছে সেটা বজায় থাকতে পারে। দিনাজপুর, রাঙামাটি, চাঁদপুর, খুলনা, সাতক্ষীরা, এছাড়া রয়েছে বরিশাল, পটুয়াখালী জেলা সহ অন্যান্য জায়গায় যেমন রয়েছে ঢাকা, রাজশাহী বিভাগের ওপর দিয়ে যে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলছে সেটা আজকেও চলতে পারে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাসে জানতে পেরেছি। সঙ্গে আগামী কয়েকদিনের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী 5 দিনের তারা যেটা বলে থাকেন যে আবহাওয়াতে কোনো পরিবর্তন আসছে কিনা, তারা বলছেন মোটামুটিভাবে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আগামী 5 দিনে বাংলাদেশের ক্ষেত্রে আসছে না। তবু উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে একটা স্বস্তির হালকা ঝড় বৃষ্টি হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায় এবং কিছু কিছু জায়গাতে সেই সম্ভাবনা রয়েছে 24 তারিখের দিকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন আপডেট রয়েছে। নতুন করে আরেকটি পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায় পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে, সেটা 22 এপ্রিল তারিখে আসতে পারে। তার জন্য বাংলাদেশের আবহাওয়াতে কোনো পরিবর্তন আসবে কিনা উত্তরাঞ্চলগুলোতে পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.